বিচার সম্পর্কে দুটি ভিডিও দেওয়ার পর এখন দেখছি আপনারা সকলেই বিচার সম্পর্কে আসলে জানতে চান। আসলে দেশের যা অবস্থা, বিচার নিয়ে সকলেই অনেক কথাই বলছে। তো আমরা দেখি কোরআন শরীফের আলোকে আসলে কি বলা হয়েছে। এটা সূরা 4 পারা 5 আন-নিসা। এখানে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন আমানতসমূহ তার হকদারের নিকট প্রত্যর্পণ করতে। আর তোমরা যখন মানুষের মধ্যে বিচার কার্য পরিচালনা করবে তখন ন্যায়পরায়ণতার সাথে বিচার করবে। আল্লাহ তোমাদের যে উপদেশ দেন তা কতই না উৎকৃষ্ট, কারণ আল্লাহ সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। তো এই লাইনটাতে আসলে অনেক কিছুই কিন্তু খেয়াল করার আছে। যেমন প্রথম যে কথাটা, আমানতসমূহ তার হকদারের নিকট প্রত্যার্পণ করতে, এবং এটার অনেক বড় বিশ্লেষণ হতে পারে, কিন্তু আমি সেখানে যাচ্ছি না। আমি যাচ্ছি বিচার কার্য বিষয়টা সম্পর্কে। বিচার কার্য পরিচালনা যে করবে তাকে কিন্তু ন্যায়পরায়ণতার সাথে বিচার করতে হবে, কারণ তার মাথায় থাকতে হবে যে সে যেই বিচারটা করবে এটা কিন্তু শুধু একজন ব্যক্তির বিচার না, এটা পুরো জাতির উপর বিষয়টা প্রভাব ফেলবে। এবং আল্লাহ তাআলা এই কথাটা বলিয়ে দিয়েছেন, যেমন এই উপদেশটা কতই না উৎকৃষ্ট। যেহেতু আল্লাহ তাআলা এমন একটি কথা বলেছেন, তার মানে এটা আসলে খুবই খুবই উৎকৃষ্ট উন্নত একটা কথা। এবং আল্লাহ তাআলা আবার একটু মনে করিয়ে দিলেন যে আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। এটা যেন আমরা না ভুলি যে আল্লাহ তাআলা উনি কিন্তু সবই দেখছেন, সবই শুনছেন। অর্থাৎ ন্যায়পরায়ণ আমি করছি কি করছি না সেটা মানুষ আমার কাছে, আল্লাহর কাছে বা সমাজের কাছে যাই বলতে হবে না, জানতে হবে না যে সে আসলেই সঠিক কাজ করলো না কি করলো না, সেটা আল্লাহ দেখছেন। তার যথাযথ বিচারও আল্লাহ তাআলা করবেন। সুতরাং যারা বিচার করবে তারা যেন এই আয়াতগুলো ভালো করে দেখে এবং সেটার উপর একটা লক্ষ্য নিয়ে তারপর কীভাবে কি কোন শাস্তির বিচার করা যায় সেটার বিধান সৃষ্টি করে। ধন্যবাদ।